হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে হাজির হয়েছি। আজ আমরা জানব কিভাবে এক শিক্ষিত তরুণ উদ্যোক্তা বাঁধন হাওলাদার পান চাষের মাধ্যমে নিজের জীবনের সফলতা অর্জন করেছেন। পান চাষ করে কিভাবে তিনি মাসে লক্ষ টাকা আয় করেন এবং কিভাবে পড়াশোনা এবং কৃষি ব্যবসা একসঙ্গে পরিচালনা করেন, এই বিষয়ে বিস্তারিত জানব।
ওটা বলা মুশকিল, বুঝছেন? মানে বাজার ভালো হইলে আপনার 5 কুড়ি বর দিয়ে বছরে আপনার 3 লাখ 4 লাখ টাকাও ইনকাম করা সম্ভব।
বাঁধন হাওলাদার একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা, যিনি পান চাষের মাধ্যমে স্বাবলম্বী হয়েছেন। শুরুতে অনেকেই তার সিদ্ধান্তকে সন্দেহের চোখে দেখলেও আজ তিনি পান চাষ করে নিজের জীবনে পরিবর্তনই ঘটাননি, বরং অনেক তরুণকেও অনুপ্রাণিত করেছেন।
আজকের এই অবস্থা। একটা কথা আছে যে যত্ন করলে রত্ন মেলে।
বাঁধন হাওলাদার তার কেরিয়ার শুরু করেন কৃষিখাতে, যেখানে পান চাষ ছিল তার প্রথম ব্যবসা উদ্যোগ। তিনি প্রথমে পান চাষ সম্পর্কে বিস্তারিত গবেষণা করেন এবং চাষের জন্য উপযুক্ত জায়গা নির্বাচন করেন। পান চাষের জন্য উপযুক্ত মাটি এবং জলবায়ু নির্বাচন গুরুত্বপূর্ণ। তার মতে পান চাষের জন্য ধৈর্য ও সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি। তার সঠিক পদ্ধতি ও যত্নে পান চাষ থেকে লাভ করা সম্ভব। পান চাষের প্রথম ধাপ হলো ভালো গাছের চারা নির্বাচন।
চালতে কুটিতে ফলন বেশি, কিন্তু আপনার পানটা ছোট হয়। কিন্তু পানটা গিটটা মানে পাকটা আপনি দেখতে পারতেছেন যে 3 আঙ্গুলের মাথায় মাথায় পান ছাড়তেছে। আর মহানলি আপনার পানটা বড় ছাড়ে, ওরা মনে করেন 5 আঙ্গুল 6 আঙ্গুলের মাথায় মাথায় আর কি পান ছাড়ে।
বাঁধন জানালেন, তিনি ভালো মানের পান চারা ব্যবহার করেন, যা দ্রুত বাড়ে এবং বেশি ফলন দেয়। পান চারা রোপণের সময় মাটির স্বাস্থ্য এবং ভালো সেচ ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি। রোপণের পর নিয়মিত পরিচর্যা করা হয় যেন গাছগুলো সুস্থ থাকে। পান গাছের জন্য পর্যাপ্ত পানি, সঠিক পুষ্টি এবং রোগবালাই নিয়ন্ত্রণ করা প্রয়োজন। বাঁধন হাওলাদার পান চাষের লাভ ও লস সম্পর্কেও বিস্তারিত আলোচনা করেছেন। তার মতে প্রথম বছর অনেকে লাভ করতে পারে না, কারণ গাছের বৃদ্ধি হতে সময় লাগে। তবে দ্বিতীয় বা তৃতীয় বছর আয় শুরু হয়। তিনি মাসে লক্ষ টাকা আয় করেন, যা মূলত পান বিক্রি, চারা উৎপাদন এবং অন্যান্য কৃষি পণ্যের মাধ্যমে অর্জিত হয়। তবে পান চাষে কিছু খরচও রয়েছে, যেমন সার, সেচ এবং অন্যান্য পরিচর্যার খরচ। তবে সঠিক পদ্ধতিতে চাষ করে লাভের সম্ভাবনা অনেক বেশি। বাঁধন জানালেন, পান চাষের সবচেয়ে বড় সুবিধা হলো এটি একটি দীর্ঘমেয়াদী ব্যবসা। একবার যদি আপনি পান গাছ রোপণ করেন, তবে সেগুলো অনেক বছর ধরে পান দেবে। এছাড়া পান চাষে আপনি নিজের আয়কে বৃদ্ধি করতে পারেন, কারণ পান গাছের অনেক ধরন ও ব্যবহার রয়েছে। ভালো চারা নির্বাচন করুন। সবসময় ভালো মানের পান চারা বেছে নিন। মাটি প্রস্তুত। পান গাছের জন্য মাটি নির্বাচন গুরুত্বপূর্ণ। পরিচর্যা। পান গাছের প্রতি নিয়মিত যত্ন নিন। বাজার ব্যবস্থাপনা। পান বিক্রির জন্য স্থানীয় বাজারের চাহিদা বুঝে পরিকল্পনা করুন। আজকের ভিডিও থেকে আমরা শিখলাম কিভাবে বাঁধন হাওলাদার পান চাষের মাধ্যমে সফল হয়েছেন এবং কিভাবে তিনি তার পড়াশোনা এবং কৃষি ব্যবসা একসঙ্গে চালিয়ে যাচ্ছেন। পান চাষের মাধ্যমে যারা স্বাবলম্বী হতে চান তাদের জন্য এই ভিডিও অনেকটা পথপ্রদর্শক হবে। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে।
এমন আরও ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।